আন্দোলন সংগ্রাম বহুত দেশে হচ্ছে শ্রমিকদের ব্যানারে, কিন্তু শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন আজ পর্যন্ত কেউ ঘটাইতে পারে নাই। ইসলামী শ্রমনীতি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত কোনো শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে না। তাই ইসলামী শ্রমিক আন্দোলন চায় যে ইসলামী শ্রমিক আন্দোলনের ব্যানারে সমস্ত কল কারখানা যত শ্রমিক আছে সমস্ত শ্রমিকদেরকে নিয়ে ইসলামী শ্রমিক আন্দোলন হাত পাখার পক্ষে সবাইকে দাওয়াত দিয়ে একাত্র করে এইবার ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। যদি আমরা ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত করতে পারি তাহলে শ্রমিকদের জন্য কোনো আন্দোলন করার দরকার নাই। কারণ আল্লাহ রাসূল বলছেন শ্রমিকদের ঘাম ঝরার আগে শ্রমিকদের ন্যায্য মজুরি বুঝিয়ে দাও। এবং এই তিন থানা ইসলামী শ্রমিক আন্দোলন আগামী নির্বাচনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ইসলামী শ্রমিক আন্দোলন ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে গেলাম, এই মজলিস থেকে চ্যালেঞ্জ করে গেলাম, ইসলামী শ্রমিক আন্দোলন আগামী নির্বাচনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ সর্বদিক দিয়া।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর মোহাম্মদপুর এবং শেরে বাংলানগর তিন থানা কর্তৃক যৌথ আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ রেজাউল করিম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর মোহাম্মদপুর শেরেবাংলা থাগর কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা গাজী ভাই এবং আমাদের আজকের সভার প্রধান বক্তা, আমার আগের বক্তা যে মত পোষণ করে গেছে আলহাজ নাসিম ভাইকে, প্রত্যেক সংগঠনের তো আসলে এমপি থাকবে, থাকবে কি থাকবে না? বিএনপির থাকবে, আওয়ামী লীগেরও থাকবে, থাকবে না? আমাদের যোগ্য নেতৃত্ব দরকার আছে কি নাই? আমরা 13 আসন থেকে আমরা মনে করতে আছি যে আমাদের যোগ্য নেতৃত্ব মোহাম্মদ নাসিম ভাই ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবে, আপনারাও তার পাশে থাকবেন ইনশাআল্লাহ। কারণ মানুষ দেখলে কি বোঝা যায় কি যায় না? আপনাদের সামনেই আছে, দেখেন মানুষের খেজমত সবাই করতে পারে না, যারা খেজমত করতে পারে তাদের কি ক্ষমতা দেওয়ার দরকার, কি বলেন ঠিক কি না?
যাই হোক, আমি অন্য প্রশংসা চলে গেছি। শ্রমিক আন্দোলন আজকের যে প্রোগ্রাম আপনারা দেখছেন, আসলে শ্রমিক আন্দোলন কি চায়? আন্দোলন সংগ্রাম বহুত দেশে হচ্ছে শ্রমিকদের ব্যানারে, কিন্তু শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন আজ পর্যন্ত কেউ ঘটাইতে পারে নাই। ইসলামী শ্রমনীতি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত কোনো শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে না। তাই ইসলামী শ্রমিক আন্দোলন চায় যে ইসলামী শ্রমিক আন্দোলনের ব্যানারে সমস্ত কল কারখানা যত শ্রমিক আছে সমস্ত শ্রমিকদেরকে নিয়ে ইসলামী শ্রমিক আন্দোলন হাত পাখার পক্ষে সবাইকে দাওয়াত দিয়ে একাত্র করে এইবার ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। যদি আমরা ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত করতে পারি তাহলে শ্রমিকদের জন্য কোনো আন্দোলন করার দরকার নাই। কারণ আল্লাহ রাসূল বলছেন, শ্রমিকদের ঘাম ঝরার আগে শ্রমিকদের ন্যায্য মজুরি বুঝিয়ে দাও। এবং এই তিন থানা ইসলামী শ্রমিক আন্দোলন আগামী নির্বাচনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ইসলামী শ্রমিক আন্দোলন ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে গেলাম, এই মজলিস থেকে চ্যালেঞ্জ করে গেলাম, ইসলামী শ্রমিক আন্দোলন আগামী নির্বাচনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ সর্বদিক দিয়া। আপনারা থাকবেন না থাকবেন না? আজকের পর থেকে যারা শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল হয়েছেন প্রত্যেকের সদস্য বই হাতে নেবেন, আমার কাছে সদস্য বই নেবেন, সদস্য বই নিয়ে প্রত্যেকে সদস্য বানাবেন। সদস্য যত বেশি হবে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করার জন্য তত সহজ হবে, ঠিক কিনা? এই জন্যে বেশিরভাগে যত লোক দাওয়াত দিতে পারি আমরা, ভাই বর্তমানে শ্রমিকদেরই কাজ হলো দাওয়াতি কাজ বেশি করার দরকার। অনেক মানুষ ইসলাম কি জিনিস জানে না, জানাতে হবে না? জানাতে হবে কি হবে না? আপনার ফ্যাক্টরিতে কয়জন লোক ইসলাম বোঝে? ইসলাম বোঝে না, তাদেরকে বুঝাইতে হবে ইসলামী আন্দোলন কি এবং কেন, পীর সাহেব চরমনাই কে কেন। আজ পর্যন্ত কোনো সংগঠন, কোনো দল, কোনো সরকার পীর সাহেব চরমনাইয়ের নামে কোনো ব্যাক রেকর্ড বাড়ি করতে পারে না ইনশাআল্লাহ। হকের উপরে আছে, হকের উপরে থাকবে কিয়ামত পর্যন্ত, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ। হকের জন্যই তো আমরা লড়াই করি, হকের জন্য লড়াই করি না? হকের জন্য আমরা লড়াই করি। আমাদের নেতৃত্ব স্থানে যদি হক সরকার বসে ইনশাআল্লাহ ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আর ইনসাফ প্রতিষ্ঠিতের জন্য ইসলামী আন্দোলন ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা বর্তমানে বাংলাদেশে নাই। এই জন্য ইনশাআল্লাহ আমরা সবাই দাওয়াতি কাজ করব। ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, আমাদের প্রত্যেকের লক্ষ্য একটাই, ইসলামী আন্দোলনের যেই প্রার্থী আমাদেরকে দেবে তার পক্ষে কাজ করে ইনশাআল্লাহ আমরা 13 আসনে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। এই বললে আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।